তারা জিকির উঠাচ্ছে গোলাম আজমের বাংলাদেশ। আমি বলবো, সাবধান হয়ে যাও যারা গোলাম আজমের বাংলাদেশের স্বপ্ন দেখছো। এ বাংলাদেশ মৌলানা ভাসানীর বাংলাদেশ, এ বাংলাদেশ শেখ মুজিবের বাংলাদেশ, এ বাংলাদেশ জিয়াউর রহমানের বাংলাদেশ। গোলাম আজমের বাংলাদেশ এটা হতে পারে না। সাবধান হয়ে যাও। বিএনপির কিছু দুর্বলতার কারণে তোমরা মাথা চাড়া দিয়ে উঠছো। আমরা জানি তোমাদের ঘাড় কিভাবে মচকাতে হয়, সেটা আমরা জানি। সাবধান করে দিচ্ছি, গণতন্ত্র মঞ্চ যতদিন থাকবে তোমরা এই দেশে মাথা তুলে দাঁড়াতে পারবে না। আমরা তোমাদেরকে মাথা তুলে দাঁড়াতে দেব না। তোমাদের রাজনীতি করার অধিকার থাকবে না। আওয়ামী লীগ গণহত্যার দায়ে যদি তার নিবন্ধন বাতিল হয়ে থাকে, আজকে আলোচনা সভা থেকে ভাসানী জনশক্তি পার্টির পক্ষ থেকে ওই জামাতের নিবন্ধন আবার আপনারা বাতিল করেন, না হলে তারা বারবার চক্রান্ত ষড়যন্ত্র করতে থাকবে।